तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
পূর্ববর্তী পর্বে উল্লিখিত পত্রের কিছুদিনের মধ্যেই Thakur এর দুই গৃহী পার্ষদ ও ত্যাগী সন্ন্যাসী শিষ্যদের পরম আত্মীয় ও পৃষ্ঠপোষক শ্রী সুরেশচন্দ্র মিত্র ও শ্রী বলরাম বসু শরীর ত্যাগ করেন। এমতাবস্থায় Thakur এর সন্ন্যাসী শিষ্যগণ পড়েন মহাসংকটে। স্বামীজির কাঁধে Thakur দিয়ে যান তাঁর ত্যাগী সন্ন্যাসীদের একত্রিত রাখার ভার। Thakur এর সন্ন্যাসী সংঘের এই সংকট ঘন মুহূর্তে ও গঙ্গা তীরে Thakur এর অস্থি রক্ষার জন্যে একটি স্থায়ী স্থানের ব্যবস্থা করার উদ্দেশ্যে Swamiji আকুল হয়ে উঠেছিলেন। 1890 সালের 26শে মে কাশী নিবাসী জনৈক হিতাকাঙ্ক্ষীকে Swamiji পত্রে লিখছেন,
পূজ্যপাদেষু, বহু বিপদ ঘটনার আবর্ত এবং মনের আন্দোলনের মধ্যে পড়িয়া আপনাকে এই পত্র লিখিতেছি। বিশ্বনাথের নিকট প্রার্থনা করিয়া ইহার যুক্তা অযুক্ততা এবং সম্ভব অসম্ভবতা বিবেচনা করিয়া উত্তর দিয়া কৃতার্থ করিবেন। প্রথমেই আপনাকে বলিয়াছি যে আমি রামকৃষ্ণের গোলাম, তাহাকে দেই তুলসী তিল দেহ সমর্পিত করিয়াছি, তাহার নির্দেশ লঙ্ঘন করিতে পারি না। আমার উপর তাহার নির্দেশ এই যে তাহার দ্বারা স্থাপিত এই ত্যাগী মণ্ডলীর দাসত্ব আমি করিব, ইহাতে যাহা হইবার হইবে এবং স্বর্গ বা নরক বা মুক্তি যাহাই আসুক লইতে রাজি আছি। তাহার আদেশ এই যে তাহার ত্যাগী সেবক মণ্ডলী যেন একত্রিত থাকে এবং তজ্জন্যে আমি ভারপ্রাপ্ত। অতএব উক্ত নির্দেশক্রমে তাহার সন্ন্যাসী মণ্ডলী বরাহনগরে একটি পুরাতন জীর্ণ বাটিতে একত্রিত আছেন এবং সুরেশচন্দ্র মিত্র এবং বলরাম বসু নামক তাহার দুইটি গৃহস্থ শিষ্য তাহাদের আহারাদি নির্বাহ এবং বাটি ভাড়া দিতেন। ভগবান রামকৃষ্ণের ভস্মাবশেষ অস্থি সঞ্চিত আছে, উহা গঙ্গা তীরে কোনো স্থানে সমাহিত করিয়া দিতে পারিলে কথঞ্চিৎ বোধ হয় মুক্ত হইব। উক্ত অবশেষ এবং তাহার গদির এবং প্রতিকৃতির যথা নিয়মে আমাদিগের মঠে প্রত্যহ পূজা হইয়া থাকে এবং আমার এক ব্রাহ্মণ কুলোদ্ভব গুরুভ্রাতা উক্ত কার্যে দিবারাত্র লাগিয়া আছেন, ইহা আপনার অজ্ঞাত নহে। উক্ত পূজাদির ব্যয়ও উক্ত দুই মহাত্মা করিতেন, যাহার জন্মে আমাদিগের বাঙালিকুল পবিত্র ও বঙ্গভূমি পবিত্র হইয়াছে, যিনি এই পাশ্চাত্য বাকছটায় মোহিত ভারতবাসীর পুনরুদ্ধারের জন্য অবতীর্ণ হইয়াছিলেন, যিনি সেই জন্যই অধিকাংশ ত্যাগী শিষ্যমণ্ডলী ইউনিভার্সিটি মেন হইতেই সংগ্রহ করিয়াছিলেন, এই বঙ্গদেশে তাহার সাধনভূমির সন্নিকটে তাহার কোনো স্মরণ চিহ্ন হইল না, ইহার পর আর আক্ষেপের কথা কি আছে? পূর্বোক্ত দুই মহাত্মার নিতান্ত ইচ্ছা ছিল যে গঙ্গা তীরে তাহার একটি জমি ক্রয় করিয়া অস্থি সমাহিত করা হয় এবং তাহার শিষ্যবৃন্দ তথায় বাস করেন, এবং সুরেশবাবু তজ্জন্য 1000 টাকা দিয়াছিলেন, আরও অর্থ দিবেন বলিয়াছিলেন, কিন্তু ঈশ্বরের গূঢ় অভিপ্রায়ে তিনি কল্য রাত্রে ইহলোক ত্যাগ করিয়াছেন। বলরামবাবুর মৃত্যু সংবাদ আপনি পূর্ব হইতেই জানেন। এক্ষণে তাহার শিষ্যেরা তাহার এই গদি ও অস্থি লইয়া কোথায় যায়, কিছুই স্থিরতা নাই। বঙ্গদেশের লোকের কথা অনেক কাজে এগোয় না, আপনি জানেন। তাহারা সন্ন্যাসী, তাহারা এইক্ষণেই যথা ইচ্ছা যাইতে প্রস্তুত, কিন্তু তাহাদিগের এই দাস মর্মান্তিক বেদনা পাইতেছে এবং ভগবান রামকৃষ্ণের অস্থি সমাহিত করিবার জন্য গঙ্গা তীরে একটু স্থান হইল না, ইহা মনে করিয়া আমার হৃদয় বিদীর্ণ হইতেছে। 1000 টাকায় কলিকাতার সন্নিকটে গঙ্গা তীরে জমি এবং মন্দির হওয়া অসম্ভব। অন্যূন 5 থেকে 7 হাজার টাকার কমে জমি হয় না। আপনি এক্ষণে রামকৃষ্ণের শিষ্যদিগের একমাত্র বন্ধু এবং আশ্রয় আছেন। পশ্চিম দেশে আপনার মান এবং সম্ভ্রম এবং আলাপও যথেষ্ট। আমি প্রার্থনা করিতেছি যে যদি আপনার অভিরুচি হয়, উক্ত প্রদেশের আপনার আলাপী ধার্মিক ধনবানদিগের নিকট চাঁদা করিয়া এই কার্য নির্বাহ হওয়ান আপনার উচিত কিনা বিবেচনা করিবেন। যদি ভগবান শ্রীরামকৃষ্ণের সমাধি এবং তাহার শিষ্যদিগের বঙ্গদেশে গঙ্গা তটে আশ্রয়স্থান হওয়া উচিত বিবেচনা করেন, আমি আপনার অনুমতি পাইলেই ভবৎসকাশে উপস্থিত হইব এবং এই কার্যের জন্য আমার প্রভুর জন্য এবং প্রভুর সন্তানদিগের জন্য দ্বারে দ্বারে ভিক্ষা করিতে কিছুমাত্র কুণ্ঠিত নহি। বিশেষ বিবেচনা করিয়া এবং বিশ্বনাথের নিকট প্রার্থনা করিয়া এই কথা অনুধাবন করিবেন। আমার বিবেচনায় যদি এই অতি অকপট বিদ্বান সংকুলোদ্ভূত যুবা সন্ন্যাসীগণ স্থানাভাবে এবং সাহায্যাভাবে রামকৃষ্ণের আইডিয়াল ভাব লাভ করিতে না পারেন, তাহা হইলে আমাদের দেশের অহো দুর্দৈবম। যদি বলেন আপনি সন্ন্যাসী, আপনার এ সকল বাসনা কেন? আমি বলি, আমি রামকৃষ্ণের দাস। তাহার নাম তাহার জন্ম ও সাধন ভূমিতে দৃঢ় প্রতিষ্ঠিত করিতে ও তাহার শিষ্যগণের সাধনার অনুমাত্র সহায়তা করিতে যদি আমাকে চুরি ডাকাইতে করিতে হয়, আমি তাহাতেও রাজি। আপনাকে পরমাত্মীয় বলিয়া জানি, আপনাকে সকল বলিলাম, এই জন্যই কলিকাতায় ফিরিয়া আসিলাম। আপনাকে বলিয়া আসিয়াছি, আপনার বিচারে যাহা হয় করিবেন।
স্বামীজির এই পত্র আমাদের ভাবিয়ে তোলে। তৎকালীন সময়ে Thakur এর ত্যাগী শিষ্যদের পীড়া আমাদের নাড়িয়ে দেয়, কিন্তু শত কষ্ট শত দুঃখেও তাঁরা এগিয়ে নিয়ে গেছেন Thakur এর ভাবকে, তাঁর আদর্শকে। Swamiji রচিত এই পত্রের প্রতিটি শব্দ আমাদের শক্তির সঞ্চারক। জয় Swamiji, জয় Thakur.